তো আজকের এই ভিডিওটা বানাচ্ছি স্পেশালি বাঁকুড়াতে সিনেমা হল না থাকার জন্য। আমি বাঁকুড়ার ছেলে, কিন্তু আমাকে সিনেমা দেখতে যেতে হয় দুর্গাপুর, না হলে পুরুলিয়া, না হলে কলকাতা। বাঁকুড়ার মধ্যে কোনো সিনেমা হল নাই। একটা সময় ছিল যখন বাঁকুড়াতে পাঁচ পাঁচটা সিনেমা হল ছিল। তার মধ্যে একটা হচ্ছে কুসুম, একটা চণ্ডীদাস, একটা শিবানী, একটা বিশ্বকর্মা। তো এরকম মোটামুটি পাঁচ থেকে ছখানা সিনেমা হল ছিল এবং যেগুলো মারাত্মক চলতো, মানে সত্যি হুড়হুড়িয়ে চলতো, দর্শকদের উপচে পড়া ভিড়। আজকে সেই সিনেমা হলগুলো যখন দেখি না, সত্যি খুব খারাপ লাগে। মানে বুকের মধ্যে জানি না কেমন একটা হয় যে এই সিনেমা হলে আমি প্রথম সিনেমাটা দেখেছিলাম, এই সিনেমা হলে আমি দুই পৃথিবী দেখেছিলাম। আজ সেই সিনেমা হলগুলোয় ভূত বাস করে। আজকে সেই সিনেমা হলগুলোয় এমনি মাতালরা গিয়ে তাস খেলছে, মদ খাচ্ছে, ওরকম পড়ে আছে, ধুধু মাঠ পড়ে আছে। তো এগুলো দেখে কিন্তু খুব খারাপ লাগে। কুসুম বলে যে সিনেমা হলটা বাঁকুড়ায়, সেখানে আমার ফার্স্ট সিনেমা দেখা হিরণ শ্রাবন্তীর ভালোবাসা ভালোবাসা। এটা আমার প্রথম হলে সিনেমা দেখা ছিল। তারপর প্রথম যেটা আমি মানে একটু বড় হয়ে নিজের থেকে গিয়ে যে সিনেমাটা দেখেছি, সেটা হচ্ছে দুই পৃথিবী। হ্যাঁ, দুই পৃথিবী সিনেমাটা ছিল আমার প্রথম দেখা, মানে নিজে একদম একা গিয়ে পর সিনেমা হলে দেখা সিনেমা দুই পৃথিবী। সেটা হচ্ছে দেবজিতের, যেটা আমার কাছে আজও ইমোশন হয়ে আছে, আমার মতো প্রচুর দর্শকের ইমোশন হয়ে আছে। যারা দেবজিতের ফ্যান, যারা বাংলা সিনেমার ফ্যান, তারা দুই পৃথিবী সিনেমাটা আশা করছি দেখেছে এবং তাদের দুর্দান্ত লেগেছে। মানে ওই জুটিটা আর কোনোদিন আমরা পাবো কিনা জানি না। যাই হোক, তো দুই পৃথিবীর পর রোমিও দেখেছি আমি, খোকা 420, এই সিনেমাগুলো সব দেখেছি। তো সেই হলগুলোর পাশ দিয়ে যখন যাই না এখনও, খুব খারাপ লাগে দেখে যে এই হলটা আজ বন্ধ হয়ে গেছে। এটা হয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য, সেটা আমরা জানি যে মানুষের হাতে হাতে ফোন চলে এসছে। এখন আর কেউ টাকা খরচ করে, সময় খরচ করে সিনেমা হলে যায় না। আজকে ফোনের মধ্যেই সব পেয়ে যাচ্ছি, ওটিটি প্ল্যাটফর্মেই সব চলে আসছে 4 সপ্তাহ 6 সপ্তাহ বাদ দিয়ে। এমনকি কিছু কিছু সিনেমা তো হল ফিনই বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তো আমার মনে হয় যে এই বিষয়টাকে মানে বাংলা ইন্ডাস্ট্রির দেখা উচিত। যারা বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির কর্ণধার বলা যায়, যেমন dev jeet Prasenjit Chatterjee, এদের কিন্তু এই বিষয়টা একটু দেখা উচিত। কারণ দেখো, কমার্শিয়াল সিনেমা মানে এই যে হিরো সুপারস্টার, একজন সুপারস্টার তৈরি হয় কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে। আজকে dev jeet তৈরি হয়েছে কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে। এইরকম মফস্বল এলাকার এই সিনেমা হলগুলোর থেকেই কিন্তু আজকে dev jeet তৈরি হয়েছে। যদি এই হলগুলো না থাকতো তাহলে কিন্তু dev jeet Prasenjit হতো না। এটা কিন্তু তারাও স্বীকার করে, তারাও প্রত্যেকটা ইন্টারভিউতে বলে।
তো সিঙ্গেল স্ক্রিন না থাকলে কিন্তু কোনো হিরো তৈরি হবে না। আর শুধুমাত্র আরবান অডিয়েন্সদের জন্য সিনেমা, সেটা একটা টাইম পর্যন্ত চলবে এবং একটা এলাকা পর্যন্ত চলবে। আজকে খাদান যে এত বড় ব্লকবাস্টার হলো, যেটা প্রায় 26 কোটি টাকার মতো কালেকশন, সেটা কিন্তু মফস্বল এলাকা, গ্রাম্য এলাকাতেও চলেছে। যেখানে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছিলো, সেইখানে খাদানের মতো সিনেমা হল চলে সেই সিনেমা হলটা আবার শুরু হয়েছে, আবার চালু হয়েছে। তো যদি মফস্বল এলাকা, গ্রাম্য এলাকার জন্য সিনেমা বানানো হয় এবং এই সিনেমা হলগুলোকে, মানে এই গ্রাম্য এলাকা ওরিয়েন্টেড যে সিনেমা হলগুলো আছে সেগুলোকে যদি বাঁচিয়ে রাখা হয়, সিঙ্গেল স্ক্রিনকে যদি বাঁচিয়ে রাখা হয়, তাহলে আমার মনে হয় বাংলা সিনেমার উন্নতি হবে, আরও কমার্শিয়াল সিনেমা বানানোর একটা আগ্রহ থাকবে। এই যে আজকে কমার্শিয়াল সিনেমা কেউ বানাতে পারছে না কেন? কারণ অডিয়েন্স নেই। অডিয়েন্স নেই কারণ হল নেই। আজকে বাঁকুড়ার মতো এত বড় একটা শহরে, আমি বলছি না খুব বড়, কলকাতার মতো শহর সেরকম তো না, কিন্তু বাঁকুড়া যথেষ্ট মোটামুটি বড় একটা শহর, তো সেইখানে একটা সিনেমা হল নেই, ভাবো, যেখানে পাঁচ পাঁচটা সিনেমা হল ছিল। তো এই জিনিসগুলো আমার মনে হয় যারা সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে আছে, দেবদা, জিৎদা বা প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রত্যেকের কিন্তু এই জিনিসটা একটু দেখা উচিত। তাদের চেষ্টা করা উচিত যে কিভাবে অন্তত একটা শহরে বা একটা এলাকায় অন্তত একটা সিনেমা হল বানানোর, মানুষকে সিনেমা হল পর্যন্ত নিয়ে যাওয়ার, সেই জায়গাটা দেখানোর। তো আমার মনে হয় এই জিনিসটা খতিয়ে দেখা উচিত এবং বাঁকুড়া শহরে অন্তত একটা সিনেমা হলের আমি আর্জি জানাচ্ছি। আমার মতো প্রচুর দর্শক আছে, প্রচুর বাঁকুড়ার থেকে মানুষ আছে যারা সিনেমা হলের জন্য এখনও লেখালেখি করে ফেসবুকে, আমি দেখেছি। তো কোথাও গিয়ে সিনেমা প্রেমী মানুষ প্রচুর চারদিকে আছে। আমরা যারা সিনেমা দেখতে পছন্দ করি তারা চাই যে বড় পর্দায় সিনেমা দেখব। তো আমাদেরকে এই যে দুর্গাপুর যেতে হয় বা পুরুলিয়া যেতে হয় বা কলকাতা যেতে হয় সিনেমা দেখার জন্য, তো এখন মানুষের সময় নেই, মানুষের টাকা থাকলেও সময় নেই। কলকাতা গিয়ে একটা সিনেমা দেখা, আবার 6 ঘন্টা জার্নি করে আসা, এটা তো সম্ভব না। পুরুলিয়ার ক্ষেত্রেও সেম। তো এই জিনিসটা আমার মনে হয় একটু দেখা উচিত যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে। যাই হোক, তো এটা আমার একটা আর্জি থাকলো। জানি না এই ভিডিওটা কত দূর পর্যন্ত যাবে, যে তোমরা প্লিজ ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু মানুষের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, যারা এই বিষয় নিয়ে কিছু হয়তো হেল্প করতে পারবে, তাদের কাছে যদি পৌঁছায়, খুবই ভালো হয় বাঁকুড়াবাসীর জন্য। এবং যেসব জায়গাতে সিনেমা হল নেই, শুধুমাত্র বাঁকুড়া না, যেসব জায়গাতে সিনেমা হল নেই, এই জাস্ট কয়েকদিন আগে দেখলাম ফেসবুকে মেদিনীপুরের বল্লভপুর বলে একটা জায়গায় যেখানে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, ওটাই মেদিনীপুরের লাস্ট সিনেমা হল ছিল নাকি, তো সেই সিনেমা হলটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম অনেক জায়গা আছে, অনেক শহর আছে যেখানে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমি বলবো যে প্লিজ এই জিনিসটা যেন খতিয়ে দেখায় একটু সিনেমা ইন্ডাস্ট্রির লোক। তো এটা আমার সত্যি আর্জি, আমি জাস্ট হাত জোড় করে বলছি, প্লিজ এই জিনিসটা যেন দেখে সবাই একটু, প্লিজ এটা একটু দেখুন আপনারা, এটাই বলবো। তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও এবং ভিডিওটা কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো, এটাই একটা অনুরোধ রইল আমার। চলো tata, bye bye, take care.